PRK স্টুডিওর পক্ষ থেকে আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব L&T কোম্পানির তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নিয়োগ সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে ফ্রেন্ডস অবশ্যই দু হাজার চব্বিশ সালে L&T কোম্পানির তরফ থেকে এই প্রথম কিন্তু বিশাল পরিমাণ নিয়োগ করতে চলেছে, যেখানে তোমরা মিনিমাম মাধ্যমিক পাস করে থাকলে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের যদি বিভিন্ন উচ্চ শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে তবুও তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, এখানে কিন্তু ফ্রেশার কিংবা এক্সপিরিয়েন্স উভয় ক্যাটাগরির প্রার্থীরা আবেদন করতে পারবে এবং পশ্চিমবঙ্গের তেইশ জেলা ছেলে মেয়ে কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এই নিয়োগের জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী চাইছে, তোমার আবেদন ফি বাবদ কত টাকা পে করতে হবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তোমরা কীভাবে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে, প্রত্যেকটা তথ্য নিয়ে কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো অবশ্যই ফ্রেন্ডস ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবে। কেননা ফ্রেন্ডস তুমি সাবস্ক্রাইব করে রাখলে আমাদের সমস্ত চাকরির আপডেট তুমি সময় মতো পেয়ে যাবে। এরপর ফ্রেন্ডস যে পোস্টের সঙ্গে তোমার শিক্ষাগত যোগ্যতা ও বয়সীমার সঙ্গে ম্যাচ করবে সেই পোস্টে আবেদন করে ফ্রেন্ডস অবশ্যই তোমার জন্য একটি চাকরি কিন্তু নিশ্চিত করে নিতে পারো। তো চলো ফ্রেন্ডস বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তোমাদের L&T কোম্পানির তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, যেখানে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের বিভিন্ন পোস্টে নিয়োগ করা হবে। ফর এক্সাম্পল তোমার ম্যানেজার পোস্টে নিয়োগ করা হবে, এছাড়াও ফ্রেন্ডস তোমার ইঞ্জিনিয়ারিং পোস্টে নিয়োগ করা হবে, এছাড়াও ফ্রেন্ডস তোমাদের সিনিয়র ইঞ্জিনিয়ার পোস্টে নিয়োগ করা হবে, এছাড়াও ফ্রেন্ডস তোমাদের ফোরম্যান পোস্টে নিয়োগ করা হবে, এছাড়াও ফ্রেন্ডস তোমাদের এক্সিকিউটিভ মানে পোস্টে নিয়োগ করা হবে, এছাড়াও ফ্রেন্ডস তোমাদের সুপারভাইজার পোস্টে নিয়োগ করা হবে, এইচআর পোস্টে নিয়োগ করা হবে, এছাড়াও ফ্রেন্ডস আইটিআই ট্রেন্স পোস্টে নিয়োগ করা হবে, এছাড়াও ফ্রেন্ডস তোমাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টে নিয়োগ করা হবে। অর্থাৎ ফ্রেন্ডস তোমাদের বিভিন্ন পোস্টে নিয়োগ করা হবে এবং ফ্রেন্ডস বিভিন্ন পোস্ট ওয়াইজ কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা বিভিন্ন রয়েছে। আমরা একটু পরে কিন্তু স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা তথ্য জেনে নেব। তো দেখো ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, এই পোস্টে যদি তুমি আবেদন করতে চাও অবশ্যই তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অবশ্যই ফ্রেন্ডস এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তুমি আবেদন করতে পারো, অথবা ফ্রেন্ডস ভিডিওর ডেসক্রিপশনে যে আমি আবেদন করার লিঙ্ক দিয়ে রাখবো সেই লিঙ্কে ক্লিক করেও কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরপর আমরা জেনে নেব কারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। তো দেখো ফ্রেন্ডস ভারতবর্ষের প্রত্যেকটা জেলার ছেলে মেয়ে কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, এখানে কিন্তু বেশ কিছু পোস্ট রয়েছে যেখানে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই এক্সপিরিয়েন্স চাওয়া রয়েছে এবং ফ্রেন্ডস কিছু পোস্ট রয়েছে যেখানে কিন্তু তোমার ফ্রেশার বা কোনো রকম এক্সপিরিয়েন্স নেই যাদের, তারাও কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরপর আমরা জেনে নেব তোমাদের সিলেকশান প্রসিডিউর বা সিলেকশান প্রসেস কী রয়েছে। তো দেখো ফ্রেন্ডস থাম্বনেলে কিন্তু তোমাদের আমি বলে দিয়েছি এই পোস্টের জন্য কিন্তু তোমাদের কোনো রকম লিখিত পরীক্ষা দিতে হচ্ছে না, কেবলমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তোমাদের এই পোস্টে নিয়োগ করা হবে। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, তোমরা যদি ইন্টারভিউ কোয়ালিফাই করো ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান করা হবে এবং ডকুমেন্টস ভেরিফিকেশানের মাধ্যমে কিন্তু তোমাদের এই পোস্টে সিলেকশান হয়ে যাবে। এরপর ফ্রেন্ডস আমরা যদি বেতন কাঠামো নিয়ে আলোচনা করি, তো দেখো ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, এখানে কিন্তু তোমাকে পার মান্থ স্টার্টিং বেতন দেওয়া হবে অবশ্যই পঁচিশ হাজার প্লাস।
অর্থাৎ পঁচিশ হাজার তোমাকে পার মান্থ স্যালারি দিতে হবে। এর সঙ্গে ফ্রেন্ডস অবশ্যই অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা যথারীতি পেয়ে যাবে। এরপর আমরা জেনে নেব তোমাদের বয়সসীমা কী চাওয়া হয়েছে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, তোমরা যদি জেনারেল ক্যাটাগরির প্রার্থী হও এবং তোমার বয়স যদি মিনিমাম আঠারো হয় এবং ম্যাক্সিমাম তোমার পঁয়তাল্লিশ বছর হয়, তাহলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়া ফ্রেন্ডস, সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা যথাক্রমে বয়সের ছাড় পেয়ে যাবে, অর্থাৎ এসসি কিংবা এসটি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে পাঁচ বছর এবং ওবিসি এ কিংবা ওবিসি বি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে অবশ্যই তোমার তিন বছর বয়সের ছাড় পেয়ে যাবে। তো দেখো ফ্রেন্ডস, কোন পোস্টের জন্য কী শিক্ষাগত যোগ্যতা আমরা একটু ডিটেলসে একটু পরে আলোচনা করব। এরপর যদি আমরা অ্যাপ্লিকেশান ফি বাবদ তোমাদের কত টাকা পে করতে হবে এটা নিয়ে আলোচনা করি, তো দেখো ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, এখানে তুমি যে পোস্টের জন্য আবেদন করো না কেন কোনো পোস্টের জন্য কোনো রকম তোমাকে আবেদন ফি বাবদ কোনো টাকা পে করতে হচ্ছে না, অর্থাৎ তোমরা সম্পূর্ণ বিনামূল্যে এই পোস্টের জন্য আবেদন করে নেবে। অবশ্যই ফ্রেন্ডস তোমাকে রিকোয়েস্ট করব, তোমার যদি শিক্ষাগত যোগ্যতা এবং বয়স থাকে তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করে দেবে, কেননা ফ্রেন্ডস তোমাদের এখানে কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশান ফি বাবদ কোনো টাকা পে করতে হচ্ছে না। অর্থাৎ ফ্রেন্ডস তুমি যদি আবেদন করে দাও এবং ফ্রেন্ডস তুমি যদি ইন্টারভিউয়ে সিলেক্ট হয়ে যাও কিন্তু তাহলে তুমি অবশ্যই L&T কোম্পানিতে কিন্তু চাকরি করার একটি সুবর্ণ সুযোগ পেয়ে যাবে। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই তোমাদের শিক্ষাগত যোগ্যতা বা এডুকেশন কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের প্রথমে বলে রেখেছি, এখানে যদি তোমরা মিনিমাম মাধ্যমিক পাস করে থাকো তাহলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এছাড়াও ফ্রেন্ডস তুমি যদি টুয়েলভ গ্র্যাজুয়েশন কিংবা আইটিআই কিংবা ডিপ্লোমা করে থাকো তাহলে কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। তো দেখো ফ্রেন্ডস, তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে অবশ্যই ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, এক্ষেত্রে অবশ্যই অ্যাপ্লাই করতে হবে তোমাদের অনলাইনের মাধ্যমে। এক্ষেত্রে তোমরা এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সরাসরি আবেদন করতে পারো, অথবা ফ্রেন্ডস ভিডিওর ডেসক্রিপশানে একটি লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা আবেদন করতে পারো। তো চলো ফ্রেন্ডস আমরা একটু ডেমো তোমাদের দেখিয়ে দিই তোমরা কীভাবে আবেদন করবে। তো দেখো ফ্রেন্ডস, আমরা প্রথমে চলে চলে যাব ভিডিও ডেসক্রিপশানে, সে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করে আমরা সরাসরি এদের অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যাব। তো চলো ফ্রেন্ডস আমরা ভিডিও ডেসক্রিপশানে গিয়ে যে লিঙ্কটি দেওয়া রয়েছে অর্থাৎ অ্যাপ্লাই লিঙ্কটি দেওয়া আছে সেই লিঙ্কে আমরা ক্লিক করে নিই। লিঙ্কে ক্লিক করার পর তোমরা সরাসরি এই পেজে উপস্থিত হবে। এখানে যে যে পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে প্রত্যেকটা পোস্ট শো করবে, অর্থাৎ ফ্রেন্ডস L&T কোম্পানির তরফ থেকে যে যে পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে প্রত্যেকটা পোস্ট শো করবে। এরপর ফ্রেন্ডস অবশ্যই পাশে তোমাদের শিক্ষাগত যোগ্যতা এবং এক্সপিরিয়েন্স যেটা চাইছে সেটা কিন্তু লেখা রয়েছে। অর্থাৎ ফ্রেন্ডস যে পোস্টের জন্য এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে সেই পোস্টের জন্য ফ্রেন্ডস অবশ্যই এক্সপিরিয়েন্সের ব্যাপারটা কিন্তু এখানে মেনশন করে দিয়েছে। এরপর তোমরা যে পোস্টের সঙ্গে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বয়সীমার সঙ্গে ম্যাচ করবে সেই পোস্টে আবেদন করতে পারবে। তো দেখো ফ্রেন্ডস, ফর এক্সাম্পল তোমার আমি এই তোমার এই যে সিনিয়র ইঞ্জিনিয়ার এই পোস্টের জন্য আবেদন করতে চাইছি, এর পাশে রয়েছে দেখো ফ্রেন্ডস অবশ্যই অ্যাপ্লাই বাটন, এই অ্যাপ্লাই বাটনে তোমরা অবশ্যই ক্লিক করে দেবে। তো চলো ফ্রেন্ডস আমরা ক্লিক করে দিই।
একটু ওয়েট করবে। দেন ফ্রেন্ডস তোমাদের সামনে এইরকম একটি ইন্টারফেস আসবে। এখানে ফ্রেন্ডস তোমরা দেখতে পাবে সাইন ইন অপশান এবং আর একটি রয়েছে ফ্রেন্ডস অবশ্যই তোমার রেজিস্টার বাটন। তো দেখো ফ্রেন্ডস, তোমরা যদি L&T কোম্পানিতে প্রথমবারের মতো আবেদন করতে চাও তাহলে সেক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাকে প্রথমে রেজিস্টার করতে হবে, দেন ফ্রেন্ডস তোমাকে সাইন ইন করতে হবে। তো দেখো ফ্রেন্ডস, আমি প্রথমবারের মতো ভিজিট করেছি, ওর জন্য কিন্তু আমরা এখানে কী করব, প্রথমে অবশ্যই রেজিস্টার বাটনে ক্লিক করে দেবো। দেন ফ্রেন্ডস আমরা একটু ওয়েট করব। তো দেখো ফ্রেন্ডস, এরপর তোমাদের সামনে এইরকম একটি ইন্টারফেস আসবে। এখানে ফ্রেন্ডস অবশ্যই তোমরা তোমাদের নামটা এখানে মেনশান করে দেবে। দেন ফ্রেন্ডস তোমাদের ইমেল আইডিটা এখানে মেনশান করে দেবে। দেন ফ্রেন্ডস তোমাদের মোবাইল নাম্বারটি এখানে এন্টার করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমার পাসওয়ার্ড একটি চুজ করবে। তো পাসওয়ার্ডটি চুজ করবে কীভাবে ফ্রেন্ডস, অবশ্যই তোমাদের ক্যাপিটাল লেটার লেটার প্রথমে একটি দেবে। দেন ফ্রেন্ডস তোমরা একটা স্মল লেটার দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমরা যে কিছু নাম্বার দিয়ে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সর্বশেষে কিন্তু একটি তোমরা স্পেশাল ক্যারেক্টার দেবে। অর্থাৎ ফ্রেন্ডস তোমাকে পাসওয়ার্ডটি চুজ করতে হবে ক্যাপিটাল লেটার, স্মল লেটার এবং ফ্রেন্ডস নাম্বার এবং তোমার একটি স্পেশাল ক্যারেক্টার। এইভাবে কিন্তু তোমাকে পাসওয়ার্ডটি মানে চুজ করতে হবে। দেন ফ্রেন্ডস অবশ্যই যে পাসওয়ার্ডটা তোমরা এখানে দিবে সেই পাসওয়ার্ডটা সেম এখানে কিন্তু মেনশান করে দেবে। Then friends I am not robot এখানে কিন্তু ক্লিক করে দেবে। দেন ফ্রেন্ডস তোমরা চেক বাক্সে ক্লিক করার পর এখানে কিন্তু তোমার সাইন আপ বাটনটা কিন্তু তোমার গ্রিন হয়ে যাবে, এখানে কিন্তু তোমরা ক্লিক করে দেবে। ঠিক। তো ফ্রেন্ডস আমি ফিল আপ করতে চাইছি না, তার জন্য ফ্রেন্ডস অবশ্যই আমরা এখানে মেনশান করছি না। তো ফ্রেন্ডস অবশ্যই তোমরা এগুলো ভালো করে ফিল আপ করে অবশ্যই তোমরা এখানে সাইন আপ করবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমরা সাইন ইন অপশান দেখতে পাবে, সেই সাইন ইন অপশানে গিয়ে ফ্রেন্ডস অবশ্যই তোমরা ইমেল আইডি এবং ফ্রেন্ডস পাসওয়ার্ড দিয়ে তোমরা সাইন ইন করবে। দেন ফ্রেন্ডস তোমরা যে পোস্টের জন্য আবেদন করতে চাইছো সেই পোস্টের অ্যাপ্লিকেশান ফর্মটি চলে আসবে। সেই অ্যাপ্লিকেশান ফর্মে অবশ্যই তোমরা তোমাদের শিক্ষাগত যোগ্যতা এবং ফ্রেন্ডস পার্সোনাল ডিটেলস দিয়ে ফর্মটিকে ভালো করে ফিল আপ করবে। দেন ফ্রেন্ডস তোমরা নিজেরা একবার চেক আউট করে নেবে। দেন ফ্রেন্ডস তোমরা সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু তোমাদের সাকসেসফুলি ফর্মটি আবেদন করা সম্পূর্ণ হয়ে যাবে। এরপর ফ্রেন্ডস অবশ্যই তোমরা ওয়েট করবে একটি নির্দিষ্ট সময় পূর্বে পরে কিন্তু অবশ্যই ফ্রেন্ডস তোমাদের ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নম্বরে কিন্তু তোমাদের কবে ইন্টারভিউ নেওয়া হবে সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। এরপর ফ্রেন্ডস অবশ্যই তোমরা কল লেটার ডাউনলোড করে তোমরা সরাসরি সেই ইন্টারভিউ উপস্থিত হয়ে অবশ্যই ফ্রেন্ডস তোমরা যদি ইন্টারভিউ কোয়ালিফাই করে যাও তাহলে কিন্তু তোমরা স্বপ্নের একটি চাকরি পেয়ে যেতে পারো L&T তে কাজ করার জন্য। তো ফ্রেন্ডস আমি এই ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্য তোমাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করেছি। এরপরে যদি তোমাদের মনে কোনো প্রশ্ন বা ডাউট থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস কমেন্টে জানাবে, আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। Thank you friends, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।